বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা যাচ্ছে বেশি কঠিন আমাদের সেই দীর্ঘ এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকুর তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই পতিত শৈবাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর সকল করার জন্য অপেক্ষার প্রহর গুনছে আমরা দিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে চাই উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে আজকে আমরা এই সোনার বাংলাদেশ উপহার পেয়েছি আমাদেরকে তিন আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে লড়াই করতে হয়েছিল আর সেই লড়াইয়ের বিরুদ্ধে সর্বোদয়িক অপরশক্তিন নবীনranath ঠাকুরদের নেতৃত্বে পশ্চিম বাংলার এই জাতির উত্থানের বিরুদ্ধে সর্বপ্রকারই সাম্প্রদায়িক কুসংস্কারা সহিংস আন্দোলনের রূপকার নবীনranath ঠাকুর সহ যারা বাংলাদেশে মানুষের অধিকারেরকরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকে যারা নিতে চেয়েছিল সেই বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা উনিশশো একাত্তর সাল চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমিনের মধ্যে আমাদের কোন প্রভু নাই বলতে চাই আমাদের একজনই রব এক প্রভু মানুষের উপর যিনি থাকেন এই জমি আমাদের প্রভু করে সদিফা অর্জন করেছি কিন্তু তিক্ত অভিজ্ঞতা হলো এই বারবার আমাদের এই সংগ্রামের সফলতাকে চিন্তায় করা হয়েছে 1971 সালে ইনশাআল্লাহ বলে যে সংগ্রাম শুরু হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি বিনা করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল 71 এর 16 ডিসেম্বর বিজয় অর্জন করার মাত্র মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনা আর ঊনবিশ আরেক চেতনা বাইরে থেকে আমদানি হল সেই চেতনার নাম হল বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হল বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের জনমানুষের ইচ্ছা অভিপ্রায়কে মিথ্যাঙ্গুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে শক্তি এখনো আমাদের ভাইদের হত্যা করছে আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলব যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনদিন ধান খেতে কোনদিন জঙ্গলে কোনদিন নৌকায় কর্মদিন মাছ খেলে জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতদিন সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় সব ছুটে আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক স্বৈরাচারী পৃথিবীর ইতিহাসের বিকৃষ্টতম স্বৈরাচারী জাতাকাল থেকে আল্লাহ মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আরো বাকি আছে ফ্যাসিবাদের অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এদেশে আমরা কেউ নিরাপদ নয় সীমান্তের অপর প্রান্ত থেকে আবা।

পঞ্চাশ বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের বুথ খালি করেছিল বাকশালীরা বাংলাদেশের মানুষের জন্য সব ক্ষত্রস্ত শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য ভালো যে সকল মানুষ নিরীহ নিরাপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন

শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন শেখ হাসিনা এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশ রাষ্ট্রটার কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছিল বেশি কথা বললে বিদ্যুতের সব বন্ধ করে ঘরে বসে উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের একটা মোবাইল দেন এই ছিল ওনার ভাব খেলা মনে হয় যে ওনার বাগদা টাকা দিয়ে এই অবস্থা করতে এই অবস্থা করে তিনি তিনি এই বাংলাদেশটার সম্পর্কে তার ধারণা কে ছিল বেশি মারাবারি প্রভাব বাংলাদেশটাকে ভারতের বঙ্গাদার দেবাদায় এটা ছিল তার রাজনীতি এগুলো তো ভারত এগিয়ে তিনি মাথার মধ্যে দিলো পরে

দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল বাংলাদেশের আকর্ষ বিপ্লবের শক্তি মানুষ চাষিবাদকে পরাজিত করতে সক্ষম হয়েছে ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে এই ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি বিএনপি জামাতি ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লোকই আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা নাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করা আত্মবর্তারা সম্পন্ন জাতি হিসেবে তারা দেখতে চায় না সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রকৃত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের কাজ করে যারা যারা করছে তাদের গ্রহণ করতে হবে সংগ্রামী আমরা পথ চলতে পারি বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশটা কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলোর রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে শ্রবণ তুলছে নামাজের রক্ত হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একজন অনেক স্কুলের ছাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। এত ইউনিভার্সিটি ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে তার প্রতিনে সনির্বক্ত হয়ে শত শত আমাদের ছাত্ররা তারা কাফার পথে নামাজটা দিয়ে সেই পিজ খাবার হাসপাতালতে যাই নামাজ বানি আল্লাহর দরবারেstderr দিয়ে বলেছে। তারের পরে নামাজের পরে

এই চেতনা এই প্রার্থনা বৈশিষ্ট্যকে ধরে রাখতে হবে আমরা সাম্প্রদায়িক সমৃদ্ধির যে অন্যান্য নজির কায়ন করে চলেছি এটাকে অব্যাহত রাখতে হবে রাখতে হবে আগে বাংলাদেশের বৈশিষ্ট্য ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুরিনি রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কামনাগিনী হয়েছে নাটক করেছে আওয়ামী লীগ এই নাটকের কলাকুশিলভরা এখন বাংলাদেশের দৃশ্য কমে নাই এই জন্য এখন আর নাটকও নাই এখন বাংলাদেশের সংখ্যালঘু ভালো আছেন তাদের মঞ্জির গির্জা বেগনা আর হামলা হয় না